সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো একজন অসহায় বোনের সঙ্গে, শুনবো তার জীবনের গল্প। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, কেমন আছেন?
জি ভালো।
নাম কি আপনার?
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। পুরো নাম কি?
জি, মোসাম্মদ ফাতেমা আক্তার।
মোসাম্মদ ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার।
আচ্ছা আচ্ছা, তো ফাতেমা আক্তার আপু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ভালো থাকলে ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
ভালো থাকলে কেন আসছি, আমি একটু সমস্যার মধ্যে আছি, আমার স্বামী নাই, ছোট একটা দুই বছর বাচ্চা আছে। আমার খাওয়া দাওয়া বা কাজ টাজ করতে আমার অনেক সমস্যা হচ্ছে, এর জন্য আমি একটু আর্থিক সহযোগিতার জন্য আসছি। যদি কেউ আমাকে একটু আর্থিক সহযোগিতা করে করে যদি কেউ আমাকে একটু হেল্প করে আমার অনেক বড় উপকার হবে।
আপনার স্বামী নেই?
না,
কতদিন হলো আপনার স্বামী নেই? কি হয়েছে আপনার স্বামীর সঙ্গে?
যে আমার স্বামীর সাথে তালাক হয়ে গেছে দেড় বছর মতো। আমার বাচ্চা যখন দুই মাস ছোট তখন তার সাথে আমার তালাক হয়ে যায়।
তালাকটা হলো কেন? আপনাদের বিচ্ছিন্ন হলো কেন?
হ্যাঁ, তার একটা বিয়ে ছিল, তার একটা বিয়ে ছিল আপনার, আমি জানতাম না। যখন আমার বাচ্চা পেটে আসে তারপর পরে শুনতে পাই, আর বাচ্চাটা সে রাখতে চায় না, রাখতে চায় না, বলে যে না আমি বাচ্চা রাখবো না, আমি বাচ্চা নষ্ট করে ফেলবো। এই নিয়ে আমাদের মধ্যে অনেক ঝগড়াঝাটি, মারধর। আমার বাচ্চা যখন পেটে তখন আমাকে অনেক মারধর করছে, না খাওয়া না খাওয়া থাকতে থাকতে মানে অনেক খারাপ অবস্থা আমার। তারপর পরে আমি শুনতে পাই যে সে বিয়ে আছে, তার একটা দুটো বাচ্চা আছে, তার বউ নিয়ে সে ঢাকায় আসছে, আইসা মানে দেখাইতেছে, মানে এগুলো দেখে দেখে আমার মনে হচ্ছিল যে না, সে পুরুষ মানুষের সাথে সংসার করা দরকার নেই, যে মা একটা বাচ্চা পেটে আছে তারপরেও তার মায়া লাগে না, মমতা লাগে না, তার সাথে সংসার করার তো কোনো দরকার
আচ্ছা, আপনার বিয়েটা কিভাবে হলো বা বিয়ের আগে আপনি জানতে পারেননি কেন তার প্রথম স্ত্রী আছে?
না। বরিশালের ছেলে তো মানে বোঝা যায় না বরিশালের ছেলেদের যে তারা কত রূপ রূপী মানুষ।
আচ্ছা আপু, কোনো দেশ ইঙ্গিত করে কাউকে খারাপ বলা যাবে না, ভালো মন্দ সব দেশে আছে, তো এজন্য কোনো বিভাগ বিভাগের নাম খারাপ বলা যাবে না।
যেমন না বিবেক খারাপ, আপনি বরিশালের মানুষই এমন কেমন যেন, ওদের কোনো মায়া মমতা খুব কম। কেন আমার স্বামী যখন বিয়ে, তার অলরেডি দুটো বাচ্চা, বড় বড় দুটো বাচ্চা, কিন্তু এখানে এসে কাজ করতেছে। হ্যাঁ, আমার সাথে পরিচয় হয়েছে বা আমার মা তার মহাজন নিয়ে আইসা প্রস্তাব দিছে, সেগুলো কিছুই বলে নাই। আর যখন মামারে নিয়ে পর্যন্ত আইসা প্রস্তাব দিছে, কিন্তু এগুলো কিছুই বলে নাই। বিয়ের আট মাস বা বাচ্চা, আমার বাবা মানে পেটে যখন বাচ্চা আপনার চার পাঁচ মাস, তখন আমি শুনতে পাই যে না, তার বিয়ে আছে এবং দুটো বাচ্চা আছে।
দুটি বাচ্চা আছে, তার প্রথম স্ত্রী আছে।
জি জি
আচ্ছা, তার প্রথম স্ত্রীর সঙ্গে আপনার কথা হয়েছে?
হ্যাঁ, হয়েছে
কি কথা হয়েছে?
হয়েছে যে মানে আমাকে তো অনেক বুঝেন তো, সতীন সতীন একখানে হইলে যা হয়, সে আমাকে অনেক মানে ই করতো যে আমি বলে তার স্বামীর কাইরে নিছি, এরকম করছি এরকম করছি, তার স্বামী বলে দেশে যায় না, এরকম এরকম বিভিন্ন ধরনের কথা। বা তার মাও অনেক কথা বলছে আমাকে যে তার
আচ্ছা, মূলত আপনাদের বিয়েটা কি প্রেম করে হয়েছে,
না না প্রেম করেও না, আবার মানে ভালো লাগতো, তাকেও ভালো লাগতো, আমারও ভালো লাগতো।
গার্ডিয়ানের মাধ্যমে?
হ্যাঁ, পরে গার্ডিয়ানের মাধ্যমে হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমি, মা আর বাচ্চা।
আপনি, মা আর বাচ্চা।
জি।
আচ্ছা, আপনার বাবা নেই, ভাই বোন নেই?
না, ভাই আছে একটা, আমার বাবা মারা গেছে এগারো বছর আগে, তার তিন বছর আমাদের সাথেই ছিল। তারপর আমরা ঢাকায় চলে আসার পরে তিন বছর পরে আমার ভাই যেন কোথায় চলে গেছে এখন পর্যন্ত জানি না যে সে বাইচে আছে না মরে গেছে।
ঢাকা চলে আসার পরে মানে আপনাদের গ্রাম কোথায়?
আমার গ্রাম খুলনা।
খুলনা।
জি।
তো ঢাকা আসছেন কত সালে, কিভাবে আসলেন?
কত সালে মানে নয় বছর হয়েছে আমরা ঢাকা শহর আসছি।
ঢাকা শহর যখন আসছেন তখন মামার বাসায় আসছেন।
আমার মামার বাসায় আসছিলাম। জি। তো সেই মামার বাসায় মানে যে এক মাস দেড় মাস ছিলাম, থাকার পরে আমরা অন্য রুমে ভাড়া নিচ্ছি, ভাড়া নিয়ে কাজ কাম করে।
আচ্ছা, গ্রাম থেকে শহরে কেন আসলেন?
জি।
আর গ্রাম গ্রাম কি একেবারে পুরো ফ্যামিলি?
গ্রাম না, ওইটাও শহর ছিল, খুলনা টাউনের মধ্যে আমরা ছিলাম। কিচেন ঝুট মিলে আমার আব্বু চাকরি করতো। কিচেন ঝুট মিলে চাকরি করার পরে আপনার দুই হাজার ছয় সালে যে আপনার মিল বন্ধ হয়ে গেছিলো, কিচেনটের বড় ঝুট মিল ছিল, ওটা বন্ধ হয়ে গেছিলো। তার এক বছর পরে আমার বাবা মারা যায়। আমার বাবা মারা যাওয়ার পরে তো বুঝেন তো মাথার পরে কেউ না থাকলে যা হয়। তারপরে আমরা মানে ওইখানে অনেক নয়টা মাস আমরা অনেক মা আমি খুব কষ্টে কাটাইছি দিন, না খেয়েও থাকছি। তারপর আমরা এই ঢাকায় চলে আসি। ঢাকায় চলে আসার পরে আমার মামা বলে যে তোমরা চলে আসো এখানে। তা মামার এখানে দেড় মাস ছিলাম। থাকার পরে আমি যে কারখানায় কাজ টাজ করতাম, কাজ টাজ এই
কি কারখানায় কাজ করতেন?
প্রথমে লাগছিলাম আমি ওই যে বোতলের কারখানায়।
বোতলের কারখানায়।
জি, বোতলের মুখা আর ওই যে স্টিকার উঠাইতাম।
আচ্ছা আচ্ছা, কত টাকা আপনি ওখানে মাইনা পেতেন?
ওখানে মাইনে পেতাম ছয় হাজার টাকা, আর ওভারটাইম টোভারটাইম এরকম মিলে আমরা মানে সাত সাড়ে সাত করে যেত।
ছয় হাজার টাকা। আচ্ছা, তো সেই চাকরিটা আছে নাকি
না না, ওই চাকরিটা নাই। ওই চাকরিটা আপনি যে করোনার মধ্যে বন্ধ যে হয়েছে আর খুলতেছে না।
আর খুলতেছে না?
না,
আচ্ছা, অনেকটি বিষয় আমাকে ক্লিয়ার করবেন। ইউটিউবে আসলে বা জীবনের গল্পটা বললে সাহায্য সহযোগিতা পাওয়া যায়, এই কথাটুকু আপনাকে কে বলেছে?
বলছে আমরা একসাথে কাজ করতাম, মানে ওই আপাই বলছে যে আমি খুলছি, আমি আজ সহযোগিতা পাইছি, তুই তুই তো কত কষ্ট করস, তোমার আমি খুলে দিই। হ্যাঁ, ওটা দিলে তুমি আর্থিক সহযোগিতা পাইবা।
আরেকটি বিষয় আরেকটি বিষয় ক্লিয়ার করতে হবে আমাকে, আপনার আত্মীয় স্বজনের মধ্যে যেমন ধরেন আপনার মামা বা চাচা বা খালু, খালাতো ভাই, খালাতো বোন, মানে আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ আছে পয়সাওয়ালা, টাকা পয়সাওয়ালা?
না না, পয়সা মধ্যে কেউ নাই। যেমন আমার চাচা রোজা মারা গেছে, আর আমার দুই মামাও মারা গেছে, এক মামা মারা গেছে, ছোট মামা, আর বড় মামা আছে এখনো বেচা, সে রিক্সা চালায়, রিক্সা চালায়, আবার রিক্সা না পেলে ভ্যানও চালায়, মানে দুটো মিলে জিলায় কাজ করে। তার তার ছেলে মেয়ে আছে, কিন্তু যার যার সংসার তার তার, কিন্তু ওরকম ভালো অবস্থা নাই। আর আমার একটা ছোটো খালা আছে, গাজীপুরে থাকে, হুম, মানে বুঝেন তো পরের সংসার, দুইটা তার যমজ মেয়ে আর একটা ছেলে, যার যার সংসার নিয়ে এসে এসে, তো ওরকম ভালো অবস্থা তোর মধ্যে কেউ নাই।
মানে আত্মীয় স্বজনের মধ্যে আর্থিক অবস্থা ভালো তো তেমন কেউই নেই,
না, একটু ছোট খালা আছে কিন্তু ওরকম না।
মানে আপনাকে একটু হেল্প করবে বা পাশে দাঁড়াবে এ ধরনের কেউ নেই।
না না, আমার ছোট খালা একটু ভালো আছে, কিন্তু বুঝেন তো পরের সংসার করে পারে না অতটা।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আমরা ওদিকে যাব না। এখন একাকিত্ব আছেন নাকি না স্বামীর সঙ্গে আছেন?
না না, তালাক হয়ে গেছে তার সাথে আমার।
তালাক হয়ে গেছে। আচ্ছা হ্যাঁ, সরি, আপনি বলেছেন তালাক হয়ে গেছে, তো তাহলে এখন তো সিঙ্গেল আছেন।
জি হ্যাঁ, আমার দুই বছরের একটা বাচ্চা নিয়ে আমি সিঙ্গেল আছি।
আচ্ছা, সিঙ্গেল জীবনযাপন করতে কেমন লাগে একটু বলবেন?
সিঙ্গেল খারাপই লাগে অবশ্যই, কারণ স্বামী ছাড়া একটা মাথার উপরে যদি একটা ছায়া না থাকে সে নারীর কিছুই নেই, বুঝছেন? বাপ নাই, ভাই নেই, স্বামী নেই, বুঝেন তো যে স্বামী ছাড়া কিভাবে মাথার উপর একটা ছায়া না হইলে হয় না একটা নারীর জীবনে, আমি যেতটুকু বুঝি।
নারীর অহংকার হচ্ছে তার স্বামী।
স্বামী,
স্বামী যদি না থাকে তাহলে তার জীবনে আর কোনো কিছুই নেই, সেটাই আপনি বলতে চাচ্ছেন।
জি জি,
তাহলে যদি আপনি সেটা বুঝেন, জানেন, তাহলে আপনি আপনার স্বামীকে কেন ডিভোর্স দিলেন?
মিথ্যা মিথ্যা দিয়ে সংসার হয় না। যেমন সে আমাকে মিথ্যা তো বলছেই বলছে, আবার সে আমার পেটে বাচ্চা থাকতো আমাকে পেটে বসে লাথি মারতো, লাথি মারছে। আমার যখন আমার আট মাস বয়স, তখন আট আমি মনে হয় যে পনেরো দিন ষোলো দিন আপনার হাসপাতালে ভর্তি ছিলাম, সে আমার পেটে লাথি মারছে দেখা। তারপরে মানে আমি ভাবছি যে যে আমার বাচ্চাই নষ্ট করে দিতে পারে বা এর আগেও চেষ্টা করছে, হ্যাঁ, সে মানুষ তো মানুষ না,
আচ্ছা আচ্ছা, তো বোন আপনি একাকিত্ব জীবন কাটাতে চাচ্ছেন নাকি না জীবন সঙ্গী চাচ্ছেন?
সে মানুষ তো মানুষ না। একাকিত্ব জীবন তো আর কাটানো যায় না। একটা ভালো মানুষ চাইতেছি, যে মানুষ কটা ডাইল ভাত দিয়ে আমাকে রাখতে পারে বা সুখ শান্তি দিয়ে রাখতে পারে, এমন একটা মানুষই চাইতেছি।
এমন একটা মানুষ চাচ্ছেন।
জি
তো এমন একটা মানুষ চাইতে হইলে কি ইউটিউবে আসতে হবে? আপনার এলাকায় আশেপাশে কেউ নেই?
না না, আমি যতটুকু আমি যতটুকু জানছি যে মানুষ আর্থিক সহযোগিতা কইরা হেল্প করে, সাহায্য করে, আমি এর জন্য আসছি। আর কেউ যদি আমাকে বিয়ে শাদী করতে চায় করতে পারে, ওরকম যদি হেল্প করে যদি বিয়ে শাদী করে আমি
যদি কেউ বিয়ে শাদী করতে চায় করতে পারে, আপনি তো সহজেই কথাটা বলে দিলেন বোন। বিষয়টা হচ্ছে আপনার ভিডিওটা যখন আমরা পোস্ট করব হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনাকে দেখবে এবং অনেকেই আপনাকে বিয়ে করতে চাইবে। তো যেমন ধরেন অনেকেই অনেকেই আছে এক হাজার গোলাপ থেকে একটি গোলাপ বের করা খুঁজে বের করে আনা সম্ভব হয় অনেক সময়, যে যদি গোলাপের মতো গোলাপ হয়। তো আপনাকে তো হাজার হাজার মানুষ ফোন দিবে, তো হাজার হাজার মানুষ থেকে আপনার মনের মানুষটা আপনি কিভাবে বেছে নেবেন?
মানে যদি যদি কপালে থাকে ভাই, এমনি এমনি সে আসবে। যদি আমার কপালে সুখ থাকে, শান্তি থাকে, তো অবশ্যই আমার রিজিকে অবশ্যই থাকবে সে, বা আল্লাহ যদি লেখা থাকে অবশ্যই আমি পাবো।
কপালের লিখন ঠিক আছে, কপালের লিখন থাকলে হবে অবশ্যই। তো আপনার একটা পছন্দ আছে না বোন? আপনার তো পছন্দ আছে অবশ্যই।
মানুষের চেহারায় কিছু না ভাই, মানুষের ব্যবহার, আচার আচরণ। আমার কষ্টে যদি সে কষ্ট না পায়, তো সে কেমন মানুষ হইল? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনার কষ্টে সেও কষ্ট পেতে হবে, তাহলে হয়তো মানে আপনার আপনি বলতে চাচ্ছেন আপনার দুঃখ কষ্ট যে ভাগাভাগি করে নিতে পারবে তার কাছে।
জি জি জি।
আপনাকে বোন অনেক বৃদ্ধ লোকেরও ফোন দিবে, যেমন আমাকে গতকালকে একজন ফোন দিয়ে বলেছে ষাট বছরের একটা লোক বৃদ্ধ, উনি বিয়ে শাদী বসতে চায়, বিয়ে শাদী করতে চায়। তো তিরিশ পঁয়ত্রিশ বছরের একজন নারী হলে ওনাকে আমি নক দেওয়ার জন্য বলেছে। তো আসলে কি এই ধরনের লোকের কাছে আপনারা বিয়ে শাদী বসবেন না এদেরকে খালি খালি মিথ্যা আশ্বাস দিচ্ছেন?
না না, মিথ্যা আশ্বাস দেওয়া দরকার নেই। কেননা আমার বয়স পঁচিশ বছর, একটা পঁচিশ বছরের নারীর সাথে কেমন পুরুষই খাটে তেমনই তো দরকার। হ্যাঁ, এখন ষাট সত্তর এটা তো একটু বেশি না। আর আমি তো প্রথমেই বললাম যে একটা,
আচ্ছা, যে যে সকল মেয়েরা বলে ষাট সত্তর হলো বিয়ে শাদী বসবে,
না, এটা মিথ্যা কথা, যারা বলে সেটা মিথ্যা কথা।
তাহলে প্রতারণা,
কেন ষাট সত্তর দিয়ে আপনার সংসার হয় না, বুঝছেন? এটা ওই যে টাকা টাকা পায় টাকা ছেড়ে দেয়, বলে যে না আমি করবো না, বিয়ে করবো না, এটা পুরো মিথ্যা কথা। এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। কেননা ষাট সত্তর একটা পুরুষ মানুষের সাথে একটা বিশ পঁচিশ বা তিরিশ বছরের একটা নারী কোনোদিনও খাটবে না।
তাহলে কি তারা প্রতারণার আশ্রয় নিচ্ছে?
যার যার রুচি ভাই, আমি তো আর বলতে পারবো না, আমি যতটুকু জানি সেটা আমি বললাম।
আচ্ছা বোন, আপনি তো কারোর সঙ্গে প্রতারণা করবেন না, কথা দিচ্ছেন তো?
না না, প্রতারণা। জি
আচ্ছা, তো আপনাকে যারা সাহায্য সহযোগিতা করবে বা আপনার পাশে এসে দাঁড়াবে, ভালো একজন মন মানসিকতার মানুষও আপনি চাচ্ছেন, তো আপনার সঙ্গে কি যোগাযোগের কোনো ব্যবস্থা করে দিবেন আমাদের দর্শকদেরকে?
জি জি, আমার ফোন নাম্বার আছে zero one three one seven three zero zero nine eight six. এটা আমার এটা আমার পার্সোনাল নাম্বার।
নাম্বার ঠিক আছে বোন?
রেজিস্ট্রেশন কার নামে সিমটি?
জি, আমার নামে।
আপনার ন্যাশনাল আইডি আছে?
জি
ন্যাশনাল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করেছেন?
জি
আচ্ছা, তো আর কিছু বলার আছে বোন? আমরা প্রতিবেদন শেষ করব।
জি, আমার আরেকটু কথা বলার আছে। দেখেন, অনেক অনেকে ফোন দেয়, আপনি যখন এটা ছাড়বেন তখন অনেকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে,
বোন প্লিজ, আপনার মাথার কাপড়টা পড়ে গেছে।
হ্যাঁ, অনেকে ফোন দিবে, ফোন দিয়ে বলবে যে তোমাকে আমি বিয়ে শাদী করতে চাই, আমি সেলাই কাজ জানি, বলবে যে আমি তোমার মেশিন কিনে দিব, আমি তোমার এটা করে দেবো, তোমার দুঃখ থাকবে না, তুমি কাজ করা দরকার নাই, অনেক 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 মানে আশা দিবে, দিয়ে না, হ্যাঁ, যদি এক হাজার টাকা দুই হাজার টাকা দিবে, দিয়া পরে আর কোনো তাদের কোনো মানে ই থাকে না, তারা দুই দিন পাঁচ দিন কথা বলে তাদের কোনো আর কোনো মানে খোঁজই থাকে না। বলে যে প্রতিবেদন মেয়েরাই বলে আপনার ধোকা দেয়, হ্যাঁ, যারা দেয় তারা দেয়, কিন্তু আমি কেউ দেই নাই। আর আমি যতটুকু শুনছি যে প্রতিবেদন মেয়েরাই ধোকা দেয়, এটা ভুল। যারা অসহায়, যারা মন থেকে এটা চায় যে না আমাকে একটা ভালো একটা মনের মানুষ চাই, বা যে আমাকে আর্থিক সহযোগিতা করে আমাকে যে ভালোবাসবে, হ্যাঁ, এরকম মেয়েরাই চাবে যে না যে একটা জীবনসাথী হোক। আর যারা টাকা পয়সার জন্য যে চাবে যে না টাকা পয়সা দরকার, তারাই ধোকা দিবে। কিন্তু বলে যে প্রতিবেদন মেয়েরাই খারাপ, তারা ধোকা দেয় ধোকা দেয়, কিন্তু এটা ভুল, এটা ভুল।
আচ্ছা, তো ঠিক আছে বোন, আপনার নাম?
জি, আমার নাম ফাতেমা।
ফাতেমা। ফাতেমা, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এবং একটি কথা বলতে চাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিন শেষে একটি হলো ভালো কাজ করবেন। ভালো কাজের ফল অবশ্যই ভালো হবে, খারাপ কাজের ফল অবশ্যই আপনাকে ভোগ করতে হবে। তো দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।